এখন আমরা শিখব যে কোনো সংখ্যার বর্গ নির্ণয়ের সহজ কৌশল, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চাকরি পরীক্ষার ক্ষেত্রে মানে অত্যন্ত মানে একটা সহজ পদ্ধতি হবে। দেখো তাহলে এগুলো আমি যেগুলো এখানে লিখে রেখেছি সবগুলো দুই অঙ্কের সংখ্যা। এখানে একটা জিনিস খেয়াল করো যে এই যে এককের অঙ্ক আর দশকের অঙ্ক প্রত্যেকটাকে আমরা আলাদাভাবে বর্গ করব এবং আলাদাভাবে লিখব। এখানে দেখো সাতাশের ক্ষেত্রে এখানে ডান দিকে ইউনিট ডিজিট সাত আছে, অর্থাৎ সাতের বর্গ করব, সাত সাত উনপঞ্চাশ, এই উনপঞ্চাশ ডান দিকে লিখব। এবার বাঁদিকে এই যে দুই আছে, দুইয়ের বর্গ করব, দুই দুগুণে চার। এবার কি করব, এই দুটো ডিজিটকে গুণ করব, গুণ করে তার ডবল করে দেবো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, আঠাশ সেখানে লিখব। এই ঘরটা বাদ যাবে। তারপর এখন যোগ করতে হবে নয়, আঠাশ চার বারো, দুই হাতে এক, চার দুই চার এক সাত, উত্তর হবে সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ। ছত্রিশের ক্ষেত্রে দেখো একইভাবে ছয় ছক ছত্রিশ, তিন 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 নয়। এবার কি করব, পরের নিয়ম, এই দুটো ডিজিটকে গুণ করব, তিন ছয় আঠেরো, আঠেরোর আবার ডবল করবো, আঠেরো দুগুণে ছত্রিশ, ছত্রিশ এখানে লিখব, এই ঘরটা বাদ যাবে, ছয় ছয় তিন নয়, নয় তিন বারো। এখানে একটা জিনিস দেখো, এটা ইউনিট ডিজিট গুণ করলে হয় এক, কিন্তু এখানে একটা কাজ করবো, যেহেতু এটা এক অঙ্কের সংখ্যা, বাদিকে একটা শূন্য বসিয়ে দিই, অর্থাৎ দুটো অঙ্ক হতে হবে, দুই দুগুণে চার। এবার নিয়ম কি, এই দুটো ডিজিটকে গুণ করব, দুই একে দুই, এর ডবল করবো, দুই দুগুণে চার, তা চারটা চার আবার এক অঙ্কের সংখ্যা, তাই কি করব, যেহেতু যেহেতু তোমার এক ডান দিকের এই ঘরটা বাদ যাবে, এবার চার লিখব, শুধু চার এক অঙ্কের সংখ্যা, সেজন্য চার লেখা যায় না, লিখতে হবে শূন্য চার, এইভাবে করতে হবে। এক নামলো, এখানে চার নামলো, এখানে চার নামলো, দেখো কত সহজেই করা যাচ্ছে। এরপর একটা জিনিস দেখো, যদি কোনো সংখ্যার ইউনিট ডিজিট পাঁচ হয় সেক্ষেত্রে অত্যন্ত সহজ। মনে করো এখানে পঁচিশের বর্গ করবো আমরা, সেক্ষেত্রে কী করতে হবে, এই নিয়মটা তো সহজ আছেই, কিন্তু এই নিয়মটা যদি ইউনিট ডিজিট ফাইভ হয় তাহলে তার বর্গ করা অত্যন্ত সহজ। তাহলে কী করতে হবে, এই পাঁচের বর্গ পঁচিশ, আর ডান দিকে মানে বাঁ দিকে যেটা আছে অর্থাৎ এই দুই, এক্ষেত্রে কী করবো, এর সঙ্গে এক যোগ করে অর্থাৎ যেটা হবে সেটাকে আবার এই দুই দিয়ে গুণ, দুইয়ের সঙ্গে এক যোগ করলে কত হয়, তিন হয়, তিন দিয়ে আবার এই দুইকে গুনবো, তিন দুগুণে ছয়। এবার আর একটা দেখাচ্ছি সেভাবে, মনে করো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের বর্গ করবো, তাহলে এখানে কি হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, এখানে লিখব আবার এটা কি করব, এই বাঁদিকে তিন আছে, তিনের সঙ্গে তিনের সঙ্গে এক যোগ করলে কি হতে হবে চার, তার তিন দিয়ে চারকে গুণ করবো, তিন চারই বারো। এভাবে তোমরা বর্গ খুব সহজেই করতে পারবে। ওকে।